এই দুটোর দাম বলছে সতেরো হাজার, লালমুখী পনেরোশো টাকা, সুন্দরী বলছে হাজার টাকা। পায়রাগুলোর কোয়ালিটি দেখতে পারছো খুব সুন্দর।
তো নতুন একটা দিনে নতুন একটা ব্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইজ। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল সাতটা। তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে গাইজ আজকে শুক্রবার। শুক্রবারে কী হয় গাইজ? বিরনগর মার্কেট। তো গাইজ এখন আমরা কি করব, এখন এই খাঁচার ভেতরে যে অতিথি কালো লক্কা আছে ওই দুটোকে বাইরে বার করবো, যেহেতু ওদের আজকে ওদের অরিজিনাল যে মালিক তার কাছে ওদের পৌঁছে দিতে হবে গাইজ। তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে বীরনগর হাটের তোমরা প্রপার লোকেশন চাইছিলে, কিভাবে যায় সেটা জানতে চাইছিলে, তোমাদের আমি সেটা বলে দিই। তোমরা বগুলার দিক থেকে যারা আসবে, বগুলা মানে গেদে, আমাদের এই দিক গেদের থেকে যারা আসবে তারা তো রানাঘাট যাবে, রানাঘাট টু বীরনগর চলে গেলে দুটো স্টেশন পরে। এইদিকে বাইক নিয়ে যেতে হলে বাইকের ভিডিও আমি আগে বানিয়েছি, আমার পুরনো বীরনগরের ভিডিও চেক করো, অবশ্যই পেয়ে যাবে গাইস। তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে এখন রানাঘাটের দিক থেকে আসতে চাইলে, রানাঘাটের দিক থেকে আসতে চাইলে রানাঘাট থেকে ট্রেন ধরতে হবে লালগোলা ধরে দুটো স্টেশন পরে বীরনগর গাইস। তো আর কলকাতার দিক থেকে আসতে হলে তো আগে তোমার ধরতে হবে রানাঘাট লোকাল কিংবা লালগোলা লোকাল, তারপর রানাঘাট নামতে হবে, রানাঘাট নেমে তারপর আসতে হবে, ডাইরেক্ট ট্রেন হলে ডাইরেক্ট চলে যেতে পারো। তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে এখন একটা পায়রাকেও ছাড়া যাবে না। কুয়াশাটা দেখেছো উপরে কেমন কুয়াশা পড়েছে গাইস। আর দেখা হচ্ছে তোমাদের সাথে হাটে গিয়ে।
চলে এসেছি বন্ধুরা বীরনগর মার্কেটে। তো সকাল সকাল দেখতে পারছো ভিড় কেমন হয়েছে। তো আমরা আজকে শুরু করবো এই কাকুর কাছ থেকে। তো এই কাকুর কাছে দেখতে পারছো খুব সুন্দর সুন্দর কোয়ালিটির দেশি পায়রা ছিল, আর দেশি পায়রাগুলোর গাইস পিস পড়বে দেড়শো টাকা, তার মানে জোড়া কত পড়ছে তিনশো টাকা। তো এই কাকুর দেশি পায়রাগুলো আগে তোমরা ভালো করে দেখে নাও গাইস। দেখো কালারগুলো দেখো, শুধু সব বুনো কালার পেয়ে যাবে, সাদা কালার পেয়ে যাবে, চোখ লাল পেয়ে যাবে, চোখ কালো পেয়ে যাবে, সব রকমের পেয়ে যাবে, অনলি দেশি গাইস। এই কাকুর কাছে তোমরা শুধু দেশি পাবে। তো এইবার তোমাদের দেখিয়ে দিই এই সাইডটা থেকে। এই দেখো দেশি পায়রাগুলোর কোয়ালিটি দেখো, দেশি পায়রাগুলো খুবই অ্যাক্টিভ ছিল, খুবই হেলদি ছিল, একটুও রোগ ছিল না গাইস। তো কাকুর কাছে শুধু পায়রা না, খরগোশও পাওয়া যায়। তো বাচ্চা খরগোশগুলো জোড়া বলছিল দুশো টাকা, বড়গুলোর জোড়া বলছিল তিনশো টাকা গাইস। বেশ ভালো ভালো কোয়ালিটির খরগোশ ছিল। সাইডেই দেখো আর একটা খাঁচা, এই খাঁচাও গাইস সম্পূর্ণ দেশি পাবে, একই রেট গাইস পড়বে তোমাদের দেড়শো টাকা পিস কিংবা একশো টাকা পিস, এরকমই দেশি রেট যায় বীরনগর মার্কেটে। তবে তোমাদের পায়রা দেখে শুনে কিনতে হবে, শরীরের কন্ডিশন কেমন আছে। এইখানে দেখতে পাচ্ছ কিছু খরগোশ ছিল, এই কাকার কাছে দুশো টাকা জোড়া বলছিল গাইস। এই দেখো কোয়ালিটিগুলো দেখো, খরগোশের কোয়ালিটি প্লাস কালারগুলো দেখো, লাল লাল সাদা সাদা সব রকমের পেয়ে যাবে গাইস। সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে এই দুটো মনে হচ্ছিল গাইস জোড়ায়, দেখো যেরকম ভাবে বসে খাচ্ছিল পুরো মনে হচ্ছিল জোড়া। এইখানে তোমরা পেয়ে যাবে গিনিপিগ গাইস, গিনিপিগের জোড়া পেয়ে যাবে দুশো টাকা আড়াইশো টাকা, সাইজ হিসাবে ডিপেন্ড করে গাইস। তো সেটা বড় কথা না, বড় কথা এখন এই কাকুর কাছে খুবই অল্প পায়রা ছিল, কাকুও শুধু দেশি পায়রা তোলে, কিন্তু আজকে কাকুর কাছে হয়তো নেই পায়রা। তো এবার চলে যাব আমরা পাখির কাছে। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি দুটো ককটেল খুবই সুন্দর কালারের। এইখানে এবার চলে আসলাম আমরা লাভ বার্ডের কাছে। এটা লাভ বার্ড তো গাইস। তো পাখির ব্যাপারটা নিয়ে আমরা না একটু কনফিউজ আছি, কারণ পাখির না অনেক রকমের নাম হয়, ওই নামগুলো মুখস্থ করা অতটা ইজি না, কারণ আমরা পাখি পুষি না গাইস। তো এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর কোয়ালিটির একটা পাখি ছিল, পাখিটা চোখে মনে হয় হালকা একটু কেটে গেছিলো, ওর জন্য চুপচাপ করে বসেছিল। তো লাভবার্ডগুলো জোড়া বলছিল গাইস আঠারোশো। তো এইখানে দেখতে পাচ্ছ বদ্যি পাখি ছিল সব কটা এক কালার। এইখানে এটা মনে হয় জাভা, তো জাভাগুলো জোড়া বলছিল গাইস ষোলোশো। তো সেটা বড় কথা না, বড় কথা পাখি তো অনেক দেখে নিলে, এবার একটু পায়রা দেখে নাও। তো এই দেখো এইখানে ছিল দুটো পটার ছিল খুবই সুন্দর সুন্দর কোয়ালিটির। আর গাইস পটার দুটোর দাম শুনে তোমরা চমকে যাবে একদম। পটার পটার দুটোর দাম বলছিল গাইস পনেরোশো টাকা। তো সেটা বড় কথা না, বড় কথা পটার দুটোর কোয়ালিটিটা খুব সুন্দর ছিল। এইখানে দেখতে পারছো গাইস বুনো কালারের কিছু সবুজ ছিল, এইখানে দেখতে পারছো কিছু সবুজ ছিল প্লাস বুনো ছিল গাইস। তো বুনোগুলো জোড়া বলছিল গাইস দেড়শো টাকা, দুশো টাকা। যারা যারা দেশি পায়রা পুষতে পছন্দ করো তারা তারা সব কোথায়? এইখানে দেখো আরো কতগুলো দেশি গাইস। তো এই দেশিগুলোর পিসও ঠিক এরকমই একশো টাকা, দেড়শো টাকা, দুশো টাকা, যেমন কোয়ালিটি নেবে তেমন দাম পড়বে। সামনে দেখতে পারছো যে ঝুটিওয়ালা যে পায়রাটা ঠোকাঠুকি করছে ওইটা কিন্তু ফিমেল গাইস, কিন্তু ফিমেল হলে কি হবে, ওর জোড় আলাদা, ওর সাইজও আলাদা। ওই পায়রাটার দাম বলছিল দুশো টাকা। তো এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর কোয়ালিটির দুটো লক্কা চলে এসছে গাইস, হাটের বেস্ট লক্কা এই দুটো গাইস, কারণ এই দুটো খুব সুন্দর হেলদি ছিল, দুটো পারফেক্ট ডিম দেওয়ার বয়স হয়ে গেছিল। তো এখানে দেখতে পাচ্ছ কিছু বদ্যি পাখির কালেকশন গাইস। তো এইখানের বদ্যি পাখিগুলোর জোড়া বলছিল তিনশো টাকা গাইস। তো বদ্যি পাখিগুলোর কালার যেহেতু অ্যাভেলেবেল ছিল অনেক টাইপের, এই দেখো খুব সুন্দর সুন্দর কালার গাইস। তো এখানে দেখতে পাচ্ছ কিছু ককটেল ছিল গাইস, ককটেলগুলো জোড়া বলছিল গাইস ষোলোশো টাকা। তো দামাদামি করলে তোমরা নিশ্চয়ই একটু কমে পেয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছ দুটো কালার অ্যাভেলেবেল আছে, দুটো কালো আর একটা হলুদ গাইস। তো এইখানে দেখতে পাচ্ছ কিছু জাভা ছিল, দেখো পাখিগুলো খাচ্ছে কি সুন্দরভাবে। তো জাভা পাখির ঠোঁটগুলো কেমন যেন লাগে গাইস। তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে এইখানে কিছু লাভ বার্ডও ছিল গাইস। তো এই লাভ বার্ডগুলো জোড়া বলছিল গাইস সতেরোশো টাকা। এই কাকুর কাছেও তোমরা লাভ বার্ডের অনেক টাইপের কালার পেয়ে যাবে, দেখতে পাচ্ছ সবুজ ছিল, হলুদ ছিল, গোল্ডেন ছিল, অনেক রকমের কালার ছিল গাইস। তো এখানে দেখতে পাচ্ছ আবার লক্কা চলে এসেছে দুটো। তো এই দুটোর দাম বলছিল গাইস বারোশো টাকা। আর দুটোর কোয়ালিটি তোমাদের দেখিয়ে দিই ভালো করে, এই দেখো ভালো করে দেখে নাও তোমরা গাইস। তো এইবার চলে আসছে গাইস পটার। তো এই পটার দুটোর কোয়ালিটিটা অতটা ভালো ছিল না, লম একটু ওঠা ছিল, কিন্তু তোমরা যদি নাও কমে হয়ে যাবে, কোনো সমস্যা নেই। এইখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর এক কালারের দুটি সিরাজি ছিল, সিরাজি দুটো জোড়া বলছিল গাইস আঠারোশো টাকা। তো দামাদামি করলে তোমরা নিশ্চয়ই একটু কমে পেয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছ আবার চলে এসছে গাইস, এটা পটার না কিন্তু ওটা বোকারও ছিল। এই দেখো গাইস মুখী, রেড মুখী বলছে গাইস দু হাজার টাকা। এখন যদি তোমরা দামাদামি করো পনেরোশো টাকায় রিল্যাক্সে পেয়ে যাবে, কোনো সমস্যা নেই। এইখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর দুটো লক্কা ছিল, এইখানে দুটো সিরাজি ছিল, পারফেক্ট জোড়া গাইস। সিরাজি দুটোর দাম বলছিল আঠারোশো টাকা। তো বেশ ভালো কথা, কোনো সমস্যা নেই গাইস। তো এইবার আমরা চলে যাব ফ্যান্সির কাছে গাইস। তো এখানে দেখতে পাচ্ছ অনেক রকমের ফ্যান্সি আছে, একটা খাঁচার ভেতরে আটকানো আছে, তার জন্য অতটা বোঝা যাচ্ছে না গাইস। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দর কোয়ালিটির লক্কা ছিল, মুখী ছিল, লাল মুখী ছিল গাইস। দেখো কোয়ালিটি গুলো দেখো তোমরা। এই কাকুর কাছে তো পাখি ছাড়া আরো পায়রাও পাওয়া যায়, তো আগে তোমাদের পাখি দেখিয়ে দিই। তো এই পাখিগুলো জোড়া বলছিল গাইস তিনশো টাকা। তো তিনশো টাকা আমার মনে হলো দামটা খুবই সুন্দর, কারণ এখানের কালারটাও তো দেখতে হবে না, যেসব কালার আছে খুবই সুন্দর সুন্দর কালার। তো এখানে দেখতে পাচ্ছ কিছু কোয়েল পাখি ছিল আর সেই সাদা সিরাজি গাইস। তো আগের হাটে তোমাদের দেখিয়েছিলাম সাদা সিরাজি, তো আজকেও ছিল সাদা সিরাজি। সাদা সিরাজিগুলো জোড়া বলছিল বারোশো টাকা। তো এখানে দেখতে পাচ্ছ গাইস দেশি পায়রা ছিল, তো দেশি পায়রার দাম ছিল একশো টাকা, দেড়শো টাকা পিস গাইস। তো এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দর কোয়ালিটির লোটন ছিল, চিলে পর্বন ছিল, লক্কা ছিল গাইস। বন্ধুরা আবার তোমাদের আমি পটার দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছ দুটো খুবই সুন্দর কালারের খুবই সুন্দর কোয়ালিটির পটার ছিল, আর একটা কিসের যেন বেবি ছিল, আমার মনে হয় এটা শাইটিং এর বেবি গাইস। তো পটার দুটোর দাম বলছিল গাইস তিন হাজার টাকা, আর শাইটিং এর বেবিটার দাম বলছিল গাইস দুশো টাকা। তো শাইটিং এর বেবিটা আমার খুবই পছন্দ হয়েছিল। ওই দেখো শাইটিং আর দেশির ক্রস আছে হালকা গাইস। তো এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দর কোয়ালিটির জাবা পাখি ছিল। এইবার চলে আসলাম গাইস আমরা ফ্যান্সির পুরো লটে, পুরো এইখানে শুধু ফ্যান্সি পাওয়া যায় গাইস। তো এখানে দেখতে পাচ্ছ পুরো ভরা ভরা সাদা লক্কা আছে। তো সাদা লক্কাগুলো জোড়া বলছিল গাইস চোদ্দশো টাকা। তো এখানে দেখতে পাচ্ছ আবার দেশি চলে আসলো, দেশি ছিল, গিরিবাজ ছিল, ম্যাড্রাস ছিল। এই সাইডে দেখতে পাচ্ছ মুখী ছিল, কিছু জ্যাকোবিন ছিল, কিছু ক্যাপেচিনো ছিল, কিছু সোয়াচন্দন ছিল। তোমরা ছ সাত জনের কাছে বদ্যি পাখি তোমরা রিল্যাক্সে পেয়ে যাবে। আবার চলে আসলো এক কাকা, তার কাছেও ছিল বদ্যি পাখি গাইস। তো এখানে দেখতে পারছো কিছু পায়রাও ছিল, গিরিবাজ ছিল, ম্যাড্রাস ছিল, দেশি ছিল, অনেক রকমের পায়রা ছিল। তো ম্যাড্রাস গিরিবাজ তোমরা পেয়ে যাবে রিল্যাক্সে দুশো টাকা তিনশো টাকা পিস, কোনো সমস্যা নেই। এই দেখো কোয়ালিটিটা তোমরা দেখে নাও গাইস। এই দেখো গাইস, তোমাদের আমি ভালো করে দেখিয়ে দিই। এইখানে তোমরা পেয়ে যাবে পুরো পারফেক্ট জোড়া। এই জোড়া বলছিল গাইস বারোশো টাকা। তো এইখানে দেখতে পাচ্ছ যে জোড়া, এই জোড়া বলছিল গাইস নশো টাকা। এইখানে যে জোড়া দেখতে পাচ্ছ কালদোমা, এই জোড়া বলছিল গাইস পনেরোশো টাকা। তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে দুটো পারফেক্ট জোড়া ছিল, পারফেক্ট ফ্রেশ ছিল গাইস। তো এইখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর কোয়ালিটির দুটো ম্যাড্রাস ছিল গাইস। ম্যাড্রাস দুটো জোড়া বলছিল গাইস আটশো টাকা। তো এইখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর কোয়ালিটির দুটো গিরিবাজ ছিল গাইস। গিরিবাজ দুটো জোড়া বলছিল গাইস বারোশো টাকা। তো আমার মনে হলো দামটা একটু বেশি হয়ে যাচ্ছে, এখন তোমরা যদি দামাদামি করো একটু কমে পেয়ে যাবে, কোনো সমস্যা নেই গাইস। তো পায়রাগুলো তোমরা শুধু কোয়ালিটিটা দেখো জাস্ট। আজকের পায়রার মার্কেটের পায়রাগুলো অনেকটা ফ্রেশ ছিল, অনেকটা হেলদি ছিল, অনেকটা অ্যাক্টিভ ছিল গাইস। আগের হাটেও আমি তোমাদের বলেছিলাম ফ্রেশ ছিল, অ্যাক্টিভ ছিল, কিন্তু তার তুলনায় আজকে আরও বেশি হেলদি অ্যাক্টিভ গাইস। তো এখানে দেখতে পাচ্ছ ব্যাগের ভিতরে কিছু কালেকশন ছিল, সেটাও তোমাদের আমি দেখিয়ে দিই। এইখানে এই পায়রাটা তোমার কালারটা দেখো জাস্ট অসাম লাগছিল গাইস। তো ওই পায়রাটার দাম বলছিল দুশো টাকা। এইখানে দেখতে পাচ্ছ কিছু জোড়া ছিল গাইস ম্যাড্রাসের। তো ম্যাড্রাসের ওই সাদা জোড়া বলছিল গাইস নশো টাকা। তো এইখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দর কোয়ালিটির গিরিবাজ ছিল, ম্যাড্রাস ছিল।
চটিয়াল ছিল, সবুজ ছিল গাইস। তো চটিয়াল জোড়ার দাম বলছিল গাইস বারোশো টাকা। দেখতে পারছো খুব সুন্দর কোয়ালিটির পায়রা ছিল গাইস। এই দেখো কাটিংটা দেখো শুধু, ওইটা ফিমেল পায়রা গাইস। তো এইখানে যেসব পায়রা দেখতে পারছো তোমরা, দাম পড়বে গাইস চারশো টাকা, পাঁচশো টাকা, ছশো টাকা পিস। যে কালো গিরিবাজটা আছে গাইস ওটার দাম বলছিল গাইস চারশো টাকা। তো এখানে দেখতে পাচ্ছ কিছু বেবি ছিল গিরিবাজের, তো বেবিগুলোর দাম বলছিল দুশো টাকা। তো গিরিবাজের বেবির ভিতরে একটা খরগোশও ছিল, খরগোশটার পিস বলছিল দুশো টাকা। তো এইখানে দেখতে পাচ্ছ কিছু গিরিবাজ ছিল, হালকা হালকা ফ্যান্সি ছিল গাইস। তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে এই হাটের আজকের স্পেশাল কি। এই হাটের স্পেশাল জিনিস গাইস এখনো আসেনি, স্পেশাল জিনিসটা আসছে, একটু ওয়েট করো। তো এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দর কোয়ালিটির গিরিবাজ ছিল, কিন্তু অতটা অ্যাক্টিভ ছিল না, অতটা হেলদি ছিল না। তো তোমাদের আমি আগেই বলেছি পায়রা হাট থেকে কিনলে অবশ্যই দেখে শুনে কিনবে, কারণ হাটের পায়রা আর বাড়ির পায়রা অনেকটা আলাদা হয়, এদের মধ্যে অনেকটা ডিফারেন্স আছে গাইস। তো এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দর কোয়ালিটির গিরিবাজ ছিল, সবুজ ছিল। তো এখানের পিস বলছিল চারশো টাকা, পাঁচশো টাকা, ছশো টাকা পায়রা হিসেবে দাম, যেমন পায়রা কোয়ালিটি হবে তেমন দাম হবে গাইস। তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে এইখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর কোয়ালিটির একটা লোটন ছিল, লোটন তার দাম বলছিল গাইস চারশো টাকা। তো আমার মনে হলো খুব সুন্দর দাম, কারণ চারশো টাকা গাইস লোটন পাওয়া যায় না, তাও আবার অ্যাডাল্ট গাইস। তো এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর কোয়ালিটির একটা পটার ছিল, একটা সিরাজি ছিল গাইস। পটারটার দাম বলছিল বারোশো টাকা। আর এইখানে দেখতে পাচ্ছ লোটন চলে এসেছে, সুন্দরী চলে এসেছে, বিভিন্ন রকমের লাভবার্ড চলে এসেছে গাইস। দেখো তাকিয়ে আছে কিভাবে একে অপরের দিকে। লাভবার্ড জোড়া বলছিল গাইস ষোলোশো টাকা। তো এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর লোটন চলে এসেছে, আবার লোটন জোড়া বলছিল গাইস আঠারোশো টাকা। তো লোটন জোড়ার আমার মনে হয় দামটা একটু বেশি হয়ে যায়, কারণ লোটন জোড়ার চোখ দিয়ে জল বেরোচ্ছিল। এইখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর কোয়ালিটির গাইস গিরিবাজ ছিল। তো গিরিবাজগুলো নিউ অ্যাডাল্ট, তো তা আমার মনে হলো নিউ অ্যাডাল্ট নেওয়াটা অবশ্যই ঠিক হবে। যারা যারা নতুন পুষছো, নতুন পায়রা পুষছো, তারা তারা অবশ্যই নিউ অ্যাডাল্টই নেবে গাইস। তো এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর কোয়ালিটির সুন্দরী ছিল গাইস, সুন্দরীগুলোর জোড়া বলছিল বারোশো টাকা। তার সাইডে দেখতে পাচ্ছ খুব সুন্দর কোয়ালিটির লোটন ছিল, লোটনগুলো জোড়া ছিল পনেরোশো টাকা। সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে লোটনগুলো খুব সুন্দর ছিল, পর একটু ছোট ছিল কিন্তু কোনো সমস্যা নেই। এইখানে দেখতে পাচ্ছ আবার চলে এসেছে গিরিবাজ। তো এইবার তোমরা যা যা দেখবে সব দাদাদের বাড়ির পায়রা গাইজ। এইসব এইখান থেকে পায়রা নিলে তোমরা হান্ড্রেড পার্সেন্ট রোগমুক্ত নিশ্চিতভাবে নিতে পারবে, কোনো সমস্যা হবে না। দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দর কোয়ালিটির লাল শিরা ছিল গাইজ, প্লাস গিরিবাজ ছিল, প্লাস সবুজ ছিল। তো এখানে পিস হিসেবে ডিপেন্ড করে, এখন একটা পিস দুশো টাকা, তিনশো টাকাও হতে পারে, চারশো টাকাও হতে পারে, ওরা হিসেবে ডিপেন্ড করে গাইজ। তো এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দর কোয়ালিটির ম্যাড্রাস ছিল, গিরিবাজ ছিল গাইজ। তো ম্যাড্রাসগুলোর দাম বলছিল গাইজ চারশো টাকা পিস। তো একটা ফিমেল ছিল, আর ছিল না গাইজ। তো আর বাদ বাকি যে কটা ছিল সব কটা ছিল গিরিবাজ গাইজ। তো গিরিবাজগুলোর পিস বলছিল তিনশো টাকা। তো এইবার চলে এসেছে কিছু গিরিবাজ গাইজ। তো এইখানের গিরিবাজগুলোর পিস বলছিল গাইজ তিনশো টাকা। তো আমার মনে হলো খুব সুন্দর সুন্দর কোয়ালিটি ছিল, প্লাস খুব সুন্দর সুন্দর বডি ছিল গাইজ। বেশ ভালো কথা, কোনো সমস্যা নেই। এইবার দেখতে পারছো আবার চলে এসেছে দাদাদের বাড়ির পায়রা। এইখানের পায়রার পিস পড়বে তোমাদের তিনশো টাকা, দুশো টাকা, চারশো টাকা। আর কোয়ালিটি তোমাদের ভালো করে দেখিয়ে দিই গাইজ, চোখটা দেখে নাও। এই দেখো চোখের কাটিংটা দেখো, মনে হচ্ছে আগুন জ্বলছে গাইজ, আগুন আগুন। তো সেটা বড় কথা না, বড় কথা এখনো পায়রা শেষ হয়নি গাইস। তো এইখানে দেখতে পারছো কিছু গিরিবাজ ছিল তামার ব্লাডের, তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে পায়রাগুলোর দাম বলছিল ছশো টাকা পিস। তো এইখানে দেখতে পারছো খুব সুন্দর কোয়ালিটির সিরাজি ছিল গাইস। তো সিরাজি দুটো জোড়া বলছিল গাইস সতেরোশো টাকা। তো আমার মনে হলো দামটা একটু বেশি হয়ে যাচ্ছে। এখন তোমরা যদি দামাদামি করো নিশ্চয়ই একটু কমে পেয়ে যাবে, কোনো সমস্যা নেই গাইস। সিরাজি দুটো শুধু কোয়ালিটির দেখো, মেলটা থেকে ফিমেলটা থেকে মেলটা গাইস আরও বেশি ভালো গাইস। তো এখানে দেখতে পাচ্ছ একটা মুখী ছিল আর একটা ম্যাড্রাস ছিল। তো মুখিটার দাম বলছিল গাইস চারশো টাকা আর ম্যাড্রাসটার দাম বলছিল গাইস ছশো টাকা। তো ম্যাড্রাসটা তোমরা যদি দামাদামি করো নিশ্চয়ই কম দামে পেয়ে যাবে। আর ম্যাড্রাসটার কোয়ালিটিটাও খুব সুন্দর লাগছিল গাইস, দেখো জাস্ট কোয়ালিটিটা দেখো তোমরা। এইবার যেই পায়রাগুলো আসছে এইগুলোর কোয়ালিটি তোমাদের দেখিয়ে দিই গাইস। এই দেখো পায়রার কোয়ালিটিগুলো দেখো তোমরা, শুধু এক ইঞ্চি রোগ কোথাও খুঁজে পাবে না। তো এই পায়রাটার দাম বলছিল গাইস চারশো টাকা। তো চারশো টাকা দেওয়া যায় নাকি এটা তোমরাই ডিসাইড করো, তোমরাই বলো কমেন্ট করে। সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে আবার চলে এসেছে লক্কা। লক্কার মাঝে কিছু দেশি আছে কিছু সিরাজ আছে গাইস। তো লক্কা জোড়া বলছিল গাইস বাইশশো টাকা। এইখানে দেখতে পারছো খুব সুন্দর সুন্দর কোয়ালিটির ম্যাড্রাস ছিল, গিরিবাজ ছিল। তো ম্যাড্রাস জোড়া বলছিল নশো টাকা, গিরিবাজ জোড়া বলছিল গাইস সাতশো টাকা। তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে খুব সুন্দর কোয়ালিটি ছিল। তো এইখানে দেখতে পারছো আবার চলে এসেছে ম্যাড্রাস গাইস। তো এইখানে ম্যাড্রাসটার কোয়ালিটি তোমাদের দেখিয়ে দিই। এইখানে আবার ছিল গিরিবাজ একটা, একটা লোটন ভাজে গড়ে পায়রা ছিল, যেহেতু বাড়ির দাদাদের ভাইদের বাড়ির পায়রা তো ভাজে গড়ে থাকবেই, কোনো সমস্যা নেই। এই লক্কা দুটোকে গাইস এলিয়েনরা চুরি করতে এসেছিল, তাই এই কাকু এই খাঁচার ভেতরে আটকে রেখেছে। এই লক্কা দুটোর দাম বলছে সতেরোশো টাকা। তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে সুন্দরী চলে এসেছে। দেখো সুন্দরীটার কোয়ালিটি দেখো তোমরা শুধু, সুন্দরীটার দাম বলছিল গাইস ছশো টাকা। তো আমার মনে হলো দামাদামি করলে তোমরা একটু কমে পেয়ে যাবে, কোনো সমস্যা নেই। তোমরা শুধু সুন্দরী আর লোটনের কোয়ালিটি দেখো তোমরা। লোটনের জোড়া বলছিল গাইস আঠারোশো টাকা, তো একটা নিলে তোমাদের নশো টাকা পিস পড়বে, একদম দাম কম হবে না, কাকু একদম বলেই দিয়েছে গাইস। তো এখানে দেখতে পারছো আবার চলে এসেছে কিছু সুন্দরী, কিছু সিরাজি, কিছু লোটন গাইস। তো সুন্দরীগুলো জোড়া বলছিল তেরোশো টাকা, সিরাজির জোড়া বলছিল গাইস ষোলোশো টাকা, লোটনের জোড়া বলছিল গাইস সতেরোশো টাকা। তো সেটা বড় কথা না, বড় কথা আবার লক্কা চলে এসেছে। তো এইবার লক্কা দেখতে পারছো এক জোড়া লক্কা আছে, এই জোড়া বলছিল আঠারোশো টাকা। এইখানে দেখতে পারছো এক জোড়া সিরাজি ছিল, সিরাজি জোড়া বলছিল গাইস সতেরোশো টাকা। এইখানে দেখতে পাচ্ছ দুটো সাদা লক্কা ছিল। এইখানে দেখতে পাচ্ছ কিছু জাবা পাখির কালেকশন ছিল। আবার চলে এসলো গাইস পাখির বাড়িঘর। এই দেখো বাড়িঘরগুলোর কোয়ালিটি খুব সুন্দর ছিল। এইবার গাইস পায়রার খাবারের দোকানটা তোমাদের দেখিয়ে দিই। এইগুলো হচ্ছে পুরো পায়রার খাবারের দোকান, এইখানে একটা দোকান আর এইদিকে আরেকটা দোকান গাইস। আগে গাইস আমরা এই কাকুর পায়রাগুলো দেখে নিই, কারণ এই কাকুর কাছে সব জোড়া পাওয়া যায় গাইস। তো এই জোড়ার দাম বলছিল বাইশশো টাকা। দামটা ঠিক হচ্ছে না বেশি হয়ে যাচ্ছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এইবার তোমাদের দেখিয়ে দিই এই জোড়া, এই জোড়া কি পায়রা সেটা আমি বলতে পারবো না গাইস। চোখটা দেখেছো একদম কালো ছিল।
এইখানে দেখতে পারছো কিছু জোড়া ছিল, তো এই জোড়ার দাম বলছিল গাইস ষোলোশো টাকা। তো এখন যদি তুমি সিঙ্গেল নিতে চাও তাও কাকু দিয়ে দেবে, কোনো সমস্যা নেই। এইখানে দেখতে পারছো আরও কিছু জোড়া ছিল গাইস ম্যাড্রাসের, একটা ম্যাড্রাস ছিল একটা কাগজি ছিল গাইস। তো এইখানে দেখতে পারছো খুব সুন্দর কোয়ালিটির দুটো গিরিবাজ ছিল গাইস। তো এই যে কাকুর খাবারের দোকান সেটা তোমাদের দেখিয়ে দিই। এই দেখো এইখানের বাজরা, হ্যাটকা, ভুট্টা সব পেয়ে যাবে তোমরা, কোনো সমস্যা নেই। এইবার তোমাদের দেখিয়ে দিই গাইস হাই ফ্লায়ার বাচ্চা বেবি সব পাওয়া যায়। এই কাকুর কাছে যে পায়রা নেবে তোমাদের পিস পড়বে সাতশো টাকা, আটশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা, কোনো সমস্যা নেই। কাকুর কাছে হাজার টাকা পিসেরও পায়রা আছে। কাকু সবসময় একটা দুটো স্পেশাল পায়রা আনে, সেই স্পেশাল পায়রা দুটো কাকু খাঁচার ওপরে রাখে। সেই পায়রা তোমাদের দেখিয়ে দিই। এই দেখো আজকের স্পেশাল দুটো, এই দুটো। তো এই দুটোর দাম বলছিল গাইস বাইশশো টাকা। তো বেশ ভালো কথা, কোনো সমস্যা নেই। এইবার তোমাদের দেখিয়ে যাই কিছু পাখি। এইখানে দেখতে পাচ্ছ কিছু ককটেল ছিল, হলুদ কালার, কালো কালার, এইখানে কিছু জাওয়া ছিল গাইস। এইবার তোমাদের যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে হাটের সব থেকে এক্সপেন্সিভ জিনিস গাইস, সব থেকে দামি জিনিস। এইবার তোমাদের আমি দেখাতে যাচ্ছি, এখনো দেখাইনি, দাঁড়াও দাঁড়াও অপেক্ষা করো, সবে তো লাভবার্ড দেখালাম গাইস। তো লাভবার্ডের দামটা তোমাদের আমি আগেও বলেছি। এই দেখো গাইস চলে এসেছে এই হাটের সব থেকে দামি জিনিস গাইস, আমি আজকে এইটাই দেখলাম গাইস। তো এটার দাম বললো গাইস সতেরো হাজার। তো আমার মনে হলো এটা খুবই দামি হয়ে যাচ্ছে। এখন পাখির তো ব্যাপারে আমার কোনো আইডিয়া নেই, তোমরা যারা যারা পাখি পোষো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে এ পাখির দাম আদৌ কি সতেরো হাজার না তার থেকে কম না তার থেকে বেশি। এই জিনিসটা অবশ্যই আমাকে গাইস কমেন্ট করে জানিও। তো এই পাখি দুটোর বিহেভিয়ার খুবই ভালো ছিল, পাখি দুটো কোনো ভয় পাচ্ছিল না, কিছু হচ্ছিল না, ওরা ওদের কাজ করে যাচ্ছিল, ওই যে বাটি ভেঙে যাচ্ছিল আর আমি ভিডিও করছিলাম গাইস। তো এইখানে দেখতে পাচ্ছ কিছু লাভবার্ড ছিল, এইখানে দেখতে পাচ্ছ কিছু বদ্যি পাখি ছিল গাইস। বেশ ভালো কথা, সমস্যা নেই। প্রেমী যারা যারা আসো তারা ভালো করে দেখে নাও। এই দেখো কি কি পাখি আমি বুঝতে পারছি না, কারণ আমার পাখির ব্যাপারে একদমই গাইস আইডিয়া নেই। তো এইখানে দেখতে পাচ্ছ দুটো গিরিবাজই ছিল, তো এই দুটো গিরিবাজের দাম বলছিল গাইস চারশো টাকা। এইখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দর কোয়ালিটির ম্যাড্রাস ছিল গাইস। তো ম্যাড্রাসগুলোর পিস বলছিল চারশো টাকা। তো এইখানে দেখো কোয়ালিটিটা দেখে নাও, তোমাদের ভালো করে দেখিয়ে দিই। এই দেখো কোয়ালিটিটা দেখো তোমরা। তো কালারটাও বেশ ভালো লাগছিল গাইস। সাইডের খোপে ছিল গিরিবাজ, এই দেখো সাইডের খোপের গিরিবাজগুলোর জোড়া বলছিল গাইস পাঁচশো টাকা, তাহলে পিস পড়ছে কত আড়াইশো টাকা গাইস। তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে এই সাইডেও কিছু সাদা কালারের গিরিবাজ ছিল গাইস, চোখ সাদায় দেখো চোখের কোয়ালিটিটা দেখো, খুব সুন্দর কোয়ালিটি চোখের। এইগুলোর পিস বলছিল গাইস তিনশো টাকা। বেশ ভালো কথা, পায়রাটা টাক ছুলে দিয়েছে। এইখানে দেখতে পাচ্ছ কিছু ককটেল ছিল, কিছু লাভ বার্ড ছিল। এই দেখো শুধু কোয়ালিটিটা দেখো আর কতটা পরিমাণে আসে সেইটা দেখো গাইস, পুরো এরিয়া জুড়ে গাইস। আবার এই যে সেই পাখি চলে এসেছে, পুরো এক্সপেন্সিভ পাখি গাইস।
এইটা খুবই দামি পাখি গাইস, সতেরো হাজার নাকি জোড়া। শুনে তো আমার বুকের থেকে কিডনি বেরিয়ে গেছে। তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে আজকের হাটের ভিডিওটা এখানেই শেষ হচ্ছে।
তো গাইস ফাইনালি হাট থেকে বাড়ি চলে এসেছি। তো হাটের কোন কোন পায়রা তোমাদের কেমন লেগেছে সেইটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর গাইস দামটা কেমন ছিল সেইটাও আমাকে কমেন্ট করে জানাবে। আর এইখানে দেখতে পারছো আমি বাজার থেকে পায়রাদের জন্য কি কি নিয়ে এসেছি। এটা আছে গম গাইস, আর এইখানে মিক্স খাবার পাঁচশো পাঁচশো করে পাঁচ ছ প্যাকেট আছে গাইস। তো কি কি আছে তোমাদের আমি পরে দেখিয়ে দেবো। এখন আপাতত আমার সবকটা পায়রা খাঁচার ভেতরে আটকানো আছে, বেশ ভালো কথা, আটকানো থাকুক। আমি সব ড্রেস মেরেস চেঞ্জ করে আসি, তারপরে এসে ওদের খেতে দেবো গাইস।
তো বন্ধুরা পায়রাদের ছাড়ার আগে আমি যে কটা খাবার আজকে মার্কেট থেকে এনেছি সবকটা গাইজ একসাথে মিক্স করে নেবো, নাহলে আগে যদি এদের ছেড়ে দিই তাহলে আমি ঠিক করে মিক্স করতে পারবো না, এরা তার আগে অ্যাটাক মারা শুরু করে দেবে। তো আগে আমি সবার আগে আমি গমটা ঢেলে নিই গাইজ। এখানে আমি দু কিলো গম এনেছি, গমগুলো ফুল ফুল ফ্রেশ। এই দেখো আমি তোমাদের দেখিয়ে দিই, এই দেখো কোনো নোংরা নেই, এক ইঞ্চিও নোংরা নেই, পুরো ফ্রেশ গম গাইজ। তো গম কিছু পড়ে গেল নিচে, সমস্যা নেই, খেয়ে নেবে। তো গমটা আগে ঢেলে ফেলি। তো গমটা আগে ঢালা হয়ে গেছে গাইজ। এইবার ঢালবো হচ্ছে কুসুম দানা। এই দেখো কুসুম দানার কোয়ালিটিটা খুব সুন্দর, আর কুসুম দানা খুব একদম পরিষ্কার পরিচ্ছন্ন। কুসুম দানার কিলো নিয়েছে হচ্ছে সত্তর টাকা, আমার মনে হয় সত্তর টাকা নিয়েছে, আমি দাম শুনিনি আজকে, শুধু সবকটা পাঁচশো পাঁচশো করে নিয়ে এসেছি গাইজ। তো কুসুম দানাও দিয়ে দিয়েছি পরিমাণ মতন যতটা দরকার। এইবার যে জিনিসটা এনেছি সেটা তোমাদের দেখিয়ে দিই। এটা কি বলতো, এটা হচ্ছে হ্যাটকা। হ্যাটকাটাও এবার ঢেলে দিই, হ্যাটকাটাও ঢেলে দিয়েছি। এবার এটা হচ্ছে গাইজ মাইলো। তো মাইলোর কিলোটা নিয়েছে আমার মনে হয় বিয়াল্লিশ কি পঁয়তাল্লিশ টাকা এরকম কিছু। মাইলোটাও ঢেলে দিয়েছি। এইবার এইটা গাইজ, সরি সরি এইটা হ্যাটকা। প্রথমে যেটা ঢাললাম ওটা বাজরা ছিল, এইটা এইটা হচ্ছে হ্যাটকা। হ্যাটকাটা দেখতে অনেকটা ডালের মতন হয়। এই যে হ্যাটকা, হ্যাটকা। এইবার ঢালছি হ্যাটকা।
প্যাকেট গাইস, এই প্যাকেট তো বাড়ি পুরো ভরে গেল, চারিদিকে শুধু এই প্যাকেট আর এই প্যাকেট। তো এইবার লাস্ট আমি যেটা এনেছি সেটা খুবই একটা ইউনিক জিনিস। এটা তোমাদের মনে আছে আমি এই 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 খাবারগুলো আনতাম এই পাখির জন্য, আমার যখন পাখি ছিল। তো এখন আমি অল্প কটা খাবার রেখে দেবো কাকে দেওয়ার জন্য বলো তো? সানিকে দেওয়ার জন্য। সানি ঘাসের বীজ খুব সুন্দর খায়, ঘাসের বীজ দিলে ওর আর কিচ্ছু লাগে না, এর জন্য আজকে ওকে কটা ঘাসের বীজ দেবো। তো তার আগে আমি খাবারের সাথে মিশিয়ে ফেলি এটা, আর সানির জন্য রাখবো আমি এইটুকু রাখবো, অল্প, জাস্ট অল্প রাখবো। তো আপাতত কমপ্লিট। এখানে অল্প কটা গম আছে আর সানির জন্য কিছু খাবার আছে, দুটোই সানির। তো এই দুটো আগে ফেলে দিই। এইবার গাইস সব কটাকে ছেড়ে দিই, কিন্তু তার আগে খাবারটা ভালো করে মিক্স করে ফেলি। মিক্স করে এইভাবে ঢেলে দিই। তো ঢেলে দিয়েছি, আর পরিমাণটা দেখতে পারছো, কুসুম দানার পরিমাণটা সব থেকে বেশি দেখা যাচ্ছে। তো এখন সবকটাকে ছেড়ে দেবো গাইস, যেহেতু সবকটা পাগল হয়ে গেছে। দেখো, এই দেখো চলে এসছে, দেখো। তো সবকটা আসার সাথে সাথে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে গাইস। এইটা গাইস আমার বাড়ির বাচ্চাটা, আমার বাড়ির যে কালদমের যে ফিমেল বাচ্চাটা সেটা। আর কালোটা কি হয়েছে, কালোটা বিবেককে আবার দিয়ে দিয়েছি, যেহেতু ও বিক্রি করবে তো পারফেক্ট জোড়া না হলে, কালো কালো জোড়া না হলে কখনোই হচ্ছে গাইস দাম পাবে না, এর জন্য আমি কালোটা দিয়ে দিয়েছি। ওর কাছে একটা সাদা সিঙ্গেল লক্কা আছে, ওই লক্কাটা আমি নিয়ে আসবো গাইস। তো আপাতত ওকে আমি ছেড়ে দিয়েছি, দেখি ও কি করে, ও খায় না অন্য কিছু করে। ও খুঁটে খেতে পারবে না, ও সবার কাছে গিয়ে বলছে আমাকে খাইয়ে দাও, আমাকে খাইয়ে দাও, কিন্তু ওকে কেউ খাওয়াচ্ছে না গাইস। তো ওকে আমার খাওয়াতে হবে, যেহেতু ওর পেটে এখন একদমই খাবার নেই, একদমই খাবার নেই বলতে গেলেই চলে। নামো নামো নামো, নেমে যাও। কে এটা? কালদমের বাচ্চাটা গাইস। তো চটিয়ালের একটা বাচ্চা বাইরে বেরিয়েছে, আর একটা ঘরের ভেতরে বসে আছে। হ্যাঁ যা, তুই বাইরে যা, বাইরে যা, যা যা। ওই যে বেরিয়ে গেছে চটিয়ালের বাচ্চাটা, বেরিয়ে গেছে গাইস। তো এদের যেহেতু আমি খেতে দেওয়া কমপ্লিট করে দিয়েছি, এখন এদের জলটা দিতে হবে। খাবার দেওয়াই আছে, আর এদের বারোটা কি একটা পর্যন্ত খাবার না দিলেও এদের কোনো ফারাক পড়বে না। তো এখন জলটা দিয়ে দেবো আমি। আর জলটা দেওয়ার জন্য জানো তো আমি হেভি একটা জিনিস বানিয়েছি, ওই জিনিসটাই আমি জল দেবো গাইস। এই যে আমার সেই জিনিসটা আমি উল্টে রেখেছিলাম, এর ভেতরে এক ইঞ্চি ধুলো যায়নি।
ঠিক আছে, একটু উঁচু করবো, এই যে জল ভরে গেল, আবার এই যে রেখে দিলাম, সমস্যা নেই। এখন জলটাও দিয়ে দিয়েছি, যার যার জল খেতে ইচ্ছা করবে এইখান থেকে এসে জল খেয়ে চলে যাবে গাইস। তো এদের তো খাওয়া দাওয়া, ওই দেখো জল খাওয়া বুঝে গেছে কিভাবে জল খেতে হয়। এখন গেছে ওই দেখো দেশিটা সবে জল খেলো। আমি ভাবছিলাম যে এদের অনেক মনে হয় সময় লাগবে অনেকদিন জলের ব্যাপারটা বুঝতে, কিভাবে জল খেতে হয়। তো জলে তৃষ্ণা লাগলে ঠিক ওদের খেতেই হবে, যেখান থেকে জায়গা পাক সেখান থেকে মুখ ঢুকিয়ে দেবে গাইস। তো বেশ ভালো হয়েছে, সব কটার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। যেহেতু আজকে হাটে গেছিলাম, হাটের ভিডিওটাই মেন ইম্পর্টেন্ট ভিডিও। তো হাটের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার দেখা হবে কালকে নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা কন্টেন্ট নিয়ে। Tata bye bye.